এই যে ক্লায়েন্টরা বুকিং করার সময় বারবার রিয়েল ক্লায়েন্টের ছবি চাই, রিয়েল ক্লায়েন্টের ছবি চাই, ঠিক আছে রিয়েল ক্লায়েন্টের ছবি নাই দেখালাম, কিন্তু আমার বক্তব্য যে আমরা রিয়েল ক্লায়েন্ট ছাড়া নর্মাল মেয়েদের ওপর বা নর্মাল মডেলদের ওপর বা নর্মাল নিউ কিছু ফেসের ওপর যখন মেকআপ করি বা টিউটোরিয়াল দেখাই, তারা কি মানুষ না? নাকি তারা কোনোদিনও বিয়ে সাজবে না, বা তারা কোনোদিনও বউ হবে না, বা তারা কোনোদিনও ক্লায়েন্ট হবে না, বা তারা মঙ্গল গ্রহ থেকে এসছে? তারাও মানুষ, তাদেরও চোখ নাক মুখ আছে, তা তোমাদেরও আছে। আর এমন না যে শুধু সুন্দর সুন্দর মেয়েদেরকেই সাজাই, অনেক সময় নর্মাল ফেস ডাস্কি স্টোনদের কিন্তু মেকআপ আর্টিস্টরা সাজিয়ে থাকে। এবার তোমরা বলবে যে ওদের স্কিন ভালো তাই ভালো মেকআপ বসে, আমাদের মুখে রিয়েল ক্লায়েন্টের মুখে বসে না, তাদের স্কিন অত ভালো না। কেন স্কিন ভালো হবে না? তোমরাও তোমাদের স্কিনের যত্ন নাও, তোমাদের স্কিনটাও ভালো করে, যে তোমাদের স্পেশাল ডেগুলোতে তোমাদের মেকআপ মুখে খুব ভালোবাসে। হ্যাঁ, স্কিনটা সত্যিই ম্যাটার করে একটা মেকআপ ভালো গ্লসি লুক বা একটা ফ্ললেস বেস হওয়ার জন্য। তো যখন তোমরা জানো যে একটা ভালো স্কিনে ভালো মেকআপ বসে, তোমরা যে বলছো মডেলদের স্কিন ভালো, মডেলরা ফর্সা, মডেলদের চকচক করে গাল, তাই জন্য ওদের মুখ ভালো আসে, ওদের ফটো দেখবো না রিয়েল ক্লায়েন্টের। মানে তোমরা কি বলতে চাও রিয়েল ক্লায়েন্ট যারা নর্মাল মানুষ, যারা মডেল না, মানে তারা কেউ ফেসের যত্ন করবে না, বা তাদের কি ফেসের যত্ন করা উচিত না? মডেলদেরই ফেসের যত্ন করা উচিত। আর লাইট তো ফটোশ্যুটের স্টুডিওতেও থাকে, লাইট তো বিয়ের বাড়িতেও থাকে। তো লাইট বেশি দিয়েছি বলে বেশি ভালো ফটো এসছে, এডিট এডিট না, ফোন ক্লিক ডিরেক্ট ভিডিও করেও তো দেখাচ্ছি যে এরকমই সাজানোর লুকটা এসছে। তো তোমরা আলটিমেটলি সাজটা দেখো, আর দেখো যে তোমাদের স্কিনটা হেয়ারটা কতটা ভালো রাখতে পারছো। স্কিন হেয়ার প্রিপারেশন যত ভালো হবে তোমার মুখে মেকআপ তত বসবে, তত স্টে করবে। ইভেন তোমার তুমি কোথায় বিয়ে করছো সেটা শীতকাল কি গরমকাল, এসি কি এসি ছাড়া, সব কিছু কিন্তু ডিপেন্ড করে, বা তুমি কীভাবে মেকআপটাকে যত্ন করে রাখছো সব কিছুর ওপর কিন্তু একটা মেকআপ স্টে করা, একটা মেকআপ লং লাস্টিং করা, বা একটা মেকআপের গ্লো বা ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশান সব কিছু কিন্তু ডিপেন্ড করছে। তো লাস্টে এটাই বলবো, মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার শেয়ার শেয়ার, অনেক ভালোবাসা দিও। Tata, love you all.